নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা কোলেস্টেরল যাদের হাই হয়ে গেছে তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকে জানেন না কোলেস্টেরল জিনিসটা কি। কোলেস্টেরল হচ্ছে রক্তের মধ্যে মোম জাতীয় একটা পদার্থ, যেটা মোটামুটিভাবে লিভার থেকেই আসে, অর্থাৎ লিভার থেকে এটা উৎপন্ন হয়। আর এটা কখন উৎপন্ন হয়? যখন কোনো মানুষের ক্ষেত্রে ফ্যাটি লিভারের সমস্যা আস্তে আস্তে বাড়তে থাকে, প্রকোপ বৃদ্ধি পায়, তখনই কিন্তু এই সমস্যাটা তৈরি হয়। fatty liver কি? লিভারের উপরে এক ধরনের আস্তরণ জমে যায়, ফ্যাট জমে যায়, চর্বি জমে যায়, যার ফলে লিভার তার কার্যকারিতা আস্তে আস্তে কমতে থাকে, লিভারের কার্যকারিতা হ্রাস পেতে থাকে। আর তখনই লিভারের যে বাইল, অর্থাৎ লিভার থেকে যে উৎসেচক বেরোয়, সেই উৎসেচকের সঙ্গে এই মোম জাতীয় পদার্থ কিছুটা কিছুটা আমাদের কিন্তু রক্তে মিশ্রিত হতে থাকে। আর এর ফলে তৈরি হয় আস্তে আস্তে হার্ট অ্যাটাকের ঝুঁকি, স্ট্রোকের ঝুঁকি। কারণ এটা রক্তের মধ্যে মিশ্রিত হয়ে গিয়ে রক্তের স্বাভাবিক গতিপথকে অনেকটাই অবরুদ্ধ করতে থাকে। আর একটা সময় এমনও হয় যে এটা আস্তে আস্তে গিয়ে আপনার হার্টকে অনেকটাই দুর্বল করে দেয়। হার্টের বিভিন্ন যে ধমনীগুলো রয়েছে সেই ধমনীগুলোর মধ্যে কিন্তু এগুলো একেবারে চেপে বসে যেতে আরম্ভ করে, অর্থাৎ সেই রক্তের গতিপথের মধ্যে যে সিস্টেম রয়েছে, সিস্টেমের সিস্টেমের মধ্যে কিন্তু আস্তে আস্তে সেটা জমা হতে আরম্ভ করে। আর তখনই বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, ব্লাড প্রেশার এবং বিশেষ করে হার্ট অ্যাটাকের সমস্যা দেখতে পাওয়া যায়। তো এই সমস্যাটাকে নিবারণ করতে গেলে আপনাদেরকে সবচেয়ে প্রথমে যেটা করতে হবে, রক্ত থেকে এই কোলেস্টেরলকে তো অবশ্যই বিতাড়িত করতে হবে, সঙ্গে আপনার ফ্যাটি লিভারের দিকেও আপনাকে কিন্তু ধ্যান দিতে হবে। অর্থাৎ ফ্যাটি লিভারকে কি করে কম করা যায় সেটাই আপনার মেন বিষয়বস্তু হওয়া উচিত। আজকের এই ভিডিওতে আমি কিছু আলোচনা করব আপনাদের সঙ্গে, যেগুলো ঘরোয়া কিছু খাদ্য পদার্থ এবং কিছু পদ্ধতি রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা fatty liver এবং তার সঙ্গে ব্যাড কোলেস্টেরল, কোলেস্টেরলের দু রকমের হয়, তো একটা ভালো কোলেস্টেরল যেটা আপনার শরীরের ভারসাম্যকে বজায় রাখতে সাহায্য করে, শরীরের কার্যকারিতাকে বজায় রাখতে সাহায্য করে, আর ব্যাড কোলেস্টেরল যেটা আপনাদের শরীরকে এবং উপরন্তু আপনাদেরকে মৃত্যুর পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাই ব্যাড কোলেস্টেরলকে শরীর থেকে বিতাড়িত করতেই আজকের এই ভিডিওটি। আসুন দেখে নেওয়া যাক কি কি করতে হবে বা কি আমরা সেই খাদ্য পদার্থ খেতে পারি যেটা আমাদের আয়ত্তের মধ্যে, যে আমরা যেটার মাধ্যমে কোলেস্টেরলকে এবং ফ্যাটি লিভারকে খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবো। তবে এই ভিডিওটা আগে যাওয়ার আগে সবচেয়ে আগে আমি আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনাদের কোলেস্টেরল হয়ে থাকে, যদি আপনাদের ফ্যাটি লিভারের সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা কি কি লক্ষণ বুঝতে পারবেন, কিভাবে বুঝবেন যে আপনাদের এই ধরনের সমস্যা তৈরি হয়েছে। এই ক্ষেত্রে সবচেয়ে প্রথমেই আপনারা যেটা বুঝতে পারবেন সেটা কিন্তু হবে আপনাদের অটোমেটিক্যালি পেটের বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে, গোল মানে বলতে পারেন যে হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, যেটা আগে আপনার ছিল না। হঠাৎ করেই আপনার মানে কিছু সমস্যা অল্প কিছু খাচ্ছেন তাতে করেই আপনার কিন্তু অম্বলের সমস্যা দেখা দিচ্ছে, অল্প কিছু খাচ্ছেন গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা ধীরে ধীরে বেড়ে চলেছে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে চলেছে, পেট পরিষ্কার হতে চায় না, পেটে মাঝে মধ্যেই একটু ব্যথা যন্ত্রণা অনুভব করছেন, পেটটা অন্যান্য সময়ের তুলনায় একটু যেন বেশি ভরাট ভরাট থাকে, একটু যেন বেশি ফোলা ফোলা অবস্থায় থাকে। এই ধরনের প্রাথমিক সিমটম দেখতে পাওয়া যায়। এরপর কি দেখতে পাওয়া যায়? এরপর দেখতে পাওয়া যায় যে আপনার চলতে ফিরতে, সিঁড়ি উঠ সিঁড়ি চড়তে বা একটু জোরে হাঁটতে গিয়ে যথেষ্ট পরিশ্রম অনুভূত হচ্ছে। আর বলতে পারেন যে একটু আপনি যেন হাঁপিয়ে উঠছেন, বুকে একটা হালকা চাপ সবসময় আপনি অনুভব করছেন। আর এছাড়া আপনার যেটা দেখতে পাবেন, আপনার কিন্তু ঘন ঘন শ্বাস নেওয়ার একটা প্রবণতা তৈরি হবে, অল্পতেই হাঁপিয়ে উঠবেন এবং বলতে পারেন প্রাথমিক অবস্থায় কোলেস্টেরল যদি দেখা দেয় তো সেই ক্ষেত্রে হয়তো তেমন একটা সিমটম না দেখা দিলেও পরবর্তীতে যখন এইটা প্রতিক্রিয়া বাড়তে থাকে তখন কিন্তু আপনাদের বিশেষ করে ফেসের মধ্যে বা মুখমণ্ডলের মধ্যে একটা খুব ভালো জিনিস দেখতে পাবেন, সে মানে একটা খুব ভালো লক্ষণ দেখতে পাবেন। সেটা কি, যে চোখের নিচে, বিশেষ করে চোখের আশেপাশে যে এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু দেখবেন এক ধরনের হালকা, যেটা আমরা আঁচিল টাইপের বলে থাকি, সেই রকম টাইপের এক ধরনের কিছু নতুন করে ভেসে উঠেছে। সেটা কিন্তু অ্যাকচুয়ালি আঁচিলও নয়, একটা ছোপ ছোপ মতো, অর্থাৎ আপনার যে স্বাভাবিক গায়ের রং, স্বাভাবিক কমপ্লেকশন, তার থেকে একটা আলাদা রকমের কিছু একটা আপনি নজরে পড়বে। তো সেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এই ধরনের জিনিসগুলো কিন্তু চোখে পড়ে, তবে সেটা অনেকটা পরে। আপনি প্রাথমিক অবস্থাতে যখনই দেখবেন আপনার সমস্যা তৈরি হচ্ছে, আপনার হাঁপানির সমস্যা তৈরি হচ্ছে, আপনি হাঁপিয়ে উঠছেন, পরিশ্রম আগের মতো করতে পারছেন না, বুক ধরপড় করছে এবং সঙ্গে আপনার পেটের সমস্যা তৈরি হয়েছে, আপনি মোটামুটিভাবে কিন্তু বুঝে নেবেন যে আপনার কোথাও না কোথাও কোলেস্টেরলের সমস্যা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে সঙ্গে সঙ্গে ডায়াগনোসিস করিয়ে নিতে পারেন। এবার আমি বলবো যে এর প্রতিকার কি আছে। এর প্রতিকার দেখুন বন্ধুরা, সবচেয়ে প্রথমে যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে যত রকম বাইরের ভাজাভুজি খাবার আছে, বাইরে junk food, fast food, cold drinks, soft drinks, ঠিক আছে, এই জিনিসগুলোকে প্রথমেই আপনাকে কিন্তু একেবারে বাদ দিতে হবে। সাদা কার্বোহাইড্রেটকে একেবারে খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দিতে হবে। সাদা কার্বোহাইড্রেট কি? চিনি, চিনির কথা বলছি এবং অতিরিক্ত লবণের কথা বলছি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে লবণ আপনারা সৈন্ধব লবণই ব্যবহার করুন। সাদা যে লবণ, সেই সাদা লবণকে টোটালি অ্যাভয়েড করুন, সাদা চিনিকে টোটাল অ্যাভয়েড করুন, সাদা ময়দা আটাকে টোটাল অ্যাভয়েড করুন। সাদা জিনিস আপনার জন্য ভীষণ ক্ষতিকর হতে পারে। আর এরপর স্যাচুরেটেড ফ্যাট এবং আনস্যাচুরেটেড ফ্যাট, এই জিনিসগুলোকে কিন্তু আপনাদেরকে টোটালি কিন্তু অ্যাভয়েড করে চলতে হবে। এই ক্ষেত্রে আমি তেলের কথা বলছি, যে তেলগুলো আপনার জন্য প্রচণ্ড ক্ষতিকর হতে পারে, সেই তেলের মধ্যে প্রথমেই যেটা আসে সেটা হয়ে যাচ্ছে সর্ষের তেল। হ্যাঁ, যাদের এই ধরনের সমস্যা আছে সর্ষের তেল খুব খারাপ এফেক্ট আপনাদেরকে দিতে পারে। যত রকমের রিফাইনারি অয়েল আছে, সানফ্লাওয়ার অয়েল বলুন বা এই ধরনের কি বলবো যে রিফাইন অয়েলগুলো, সেটা সানফ্লাওয়ার হতে পারে বা আদার্স অন্যান্য যে রিফাইন অয়েলগুলো, আমার এই মুহূর্তে নামগুলো মনে পড়ছে না, যাই হোক, তো সেই রিফাইনারি অয়েল যেগুলো আছে সেগুলোকে টোটাল কিন্তু আপনাকে বাদের খাতায় রাখতে হবে। আপনি কি তেল ব্যবহার করবেন? রান্নার ক্ষেত্রে তিল তেল ব্যবহার করুন, রান্নার ক্ষেত্রে বাদাম তেল ব্যবহার করুন, রান্নার ক্ষেত্রে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো। হয়তো একটু খরচাটা বাড়বে, কিন্তু আপনি নিজে অনেক সুস্থ থাকতে পারবেন। আর সয়াবিন অয়েল বা সূর্যমুখী অয়েল, এগুলোকে একেবারে বিগ বিগ নো, মানে একেবারে আপনার খাদ্য তালিকা থেকে টোটালি ছেঁটে ফেলুন। রেড মিট অর্থাৎ খাসির মাংস বা বিফ, এই যে খাবারগুলো যেগুলোতে অতিরিক্ত চর্বি থাকে সেই জিনিসগুলোকে টোটালি অ্যাভয়েড করে চলুন। চর্বি জাতীয় যে বড় মাছগুলো রয়েছে যেগুলোতে প্রচুর চর্বি থাকে সেগুলোকে টোটালি অ্যাভয়েড করুন। যত পারবেন গ্রিনারি সবুজ শাকসবজি যত পারবেন তত খান, যত অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার খাবেন, সবুজ শাকসবজি খাবেন, তত আপনি নিজেকে সুস্থ রাখতে পারবেন। এইবার আমি কয়েকটা খাদ্য পদার্থের এখানে কথা বলবো যেগুলো আপনার শরীর থেকে অতিরিক্ত ব্যাড কোলেস্টেরলকে শোষণ করতে সাহায্য করবে, ব্যাড কোলেস্টেরলকে কমিয়ে ফেলতে সাহায্য করবে। প্রথম যেটার কথা বলবো সেটা হচ্ছে আপেল। আপেলে পেপটিন নামক এক ধরনের পদার্থ থাকে যেটা কোলেস্টেরলকে শোষণ করতে সাহায্য করে, অর্থাৎ ব্যাড ব্যাড কোলেস্টেরলকে শোষণ করে নিয়ে, মানে আপনার যে ধমনী রয়েছে, রক্তনালিকা রয়েছে, সেখান থেকে কিন্তু শোষণ করে নেয়। শোষণ করে নিয়ে এটাকে আপনার মলত্যাগ বা প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বাইরে বের করতে সাহায্য করে পেকটিন। তাই প্রত্যেক দিন একটা আপেল অবশ্যই আপনাদের খাওয়া উচিত। এছাড়া আপেলের বিভিন্ন উপকারিতা রয়েছে, আপনারা জানেন। তো সেই আপেল অবশ্যই ডায়েটে রাখবেন, অবশ্যই খোসাটাকে ছাড়িয়ে নেবেন, কারণ আপেলের উপরে এক ধরনের মোম জাতীয় পদার্থ থাকে যেটা আপনাদের প্রচণ্ড ক্ষতি করতে পারে। এরপর এরপর যে খাদ্য পদার্থের কথা বলবো সেটা হচ্ছে বন্ধুরা ওটস। ওটমিল এমন একটা জিনিস যেটা ওটমিলের মধ্যে অতিরিক্ত ফাইবার রয়েছে, আর মানে এই যে মানে ফাইবারটা, এই ফাইবারটাকে বিটা গ্লুকন নামে আখ্যায়িত করা হয়। তো সেই বিটা গ্লুকন এক মানে খুব সহজে জলে দ্রবীভূত এক ধরনের সলিউবল ফাইবার, আর এই ফাইবার কিন্তু আপনার ধমনীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। ধমনীর মধ্যে অতিরিক্ত যে কোলেস্টেরল বা মোম জাতীয় পদার্থ তৈরি হয় সেটাকে চাপ দিয়ে সরিয়ে সরিয়ে ক্রমাগত নিচের দিকে ফ্লো করতে সাহায্য করে এই বিটা গ্লুকন। আর এটা কোথায় পাবেন? এটা সব সবচেয়ে বেশি কিন্তু ওটমিলের মধ্যে পাওয়া যায়। এছাড়া ওটমিলের অন্যান্য উপকারিতা রয়েছে, আপনারা জানেন, একটা সুপারফুড। তো সেই ওটমিল আপনারা লাঞ্চ, ব্রেকফাস্ট বা ডিনারে যে কোনো রেসিপিতে বানিয়ে অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। এরপর এরপর যে জিনিসটা বলবো বন্ধুরা সেটা হচ্ছে টক জাতীয় যত রকমের ফল আছে, অর্থাৎ গুণধর্মী টক, আমি স্বাদে টক বলছি না, গুণধর্মী টক অর্থাৎ এখানে লেবু জাতীয় ফলের কথা বলছি, যত রকম সাইট্রাস জাতীয় ফল রয়েছে, ভাইটামিন সি যুক্ত ফল রয়েছে, সেই ফলগুলোকে অবশ্যই আপনারা প্রত্যেক দিনের ডায়েটে রাখুন। সেটা মুসম্বি হতে পারে, কমলা লেবু হতে পারে, নর্মাল লেবু হতে পারে, বাতাবি লেবু হতে পারে, আপনারা খুব ভালো করে জানেন। তো এই ফলগুলোকে অবশ্যই আপনাদের ডায়েটে রাখা উচিত, যেটা আপনাকে অনেক অনেক হেল্প করবে কোলেস্টেরলকে কম করতে।
এরপর বন্ধুরা যে খাদ্য পদার্থের কথা বলবো যেটা কোলেস্টেরলকে খুব সহজে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, সেটা হচ্ছে আপনারা খাবারে যদি ঘি ব্যবহার করতে পারেন সেটা অত্যন্ত ভালো উপকার দেয়। ঘি এমনিতে চর্বি জাতীয় খাদ্য ঠিক কথা, কিন্তু সে কিন্তু ব্যাড কোলেস্টেরলকে কম করতে বা শরীরের দূষিত পদার্থকে শরীর থেকে নিষ্কাশিত করতে দারুণভাবে সাহায্য করে থাকে। তাই প্রত্যেক দিন খাবারের পাতে এক চামচ ঘি অবশ্যই আপনারা রাখতে পারেন। আপনারা চাইলে অ্যাপেল সিডার ভিনিগারেরও প্রয়োগ করতে পারেন আপনাদের দৈনন্দিন তালিকায়। এই ক্ষেত্রে আপনারা যদি কোনো স্যালাড খাচ্ছেন অথবা খালি পেটে সকালে যদি আপনারা পাঁচ M L apple cider vinegar ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে সপ্তাহে তিন দিন করে আপনারা পান করতে পারেন, এই ক্ষেত্রেও আপনার দারুণভাবে উপকার পাবেন। শুধুমাত্র এটা যে কোলেস্টেরলের ক্ষেত্রে আপনাকে উপকার দেবে তা নয়, আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। আপনার ইউরিক অ্যাসিড বা কিডনি সংক্রান্ত যদি কোনো রকম মানে সংক্রমণ থেকে থাকে সেই ক্ষেত্রেও দারুণভাবে সাহায্য করে থাকে এই অ্যাপেল সিডার ভিনিগার, অবশ্যই কোলেস্টেরলকে কম করতে সাহায্য করবে। কি আছে এর মধ্যে আরেকটা উপাদান, আরও দুটো উপাদান রয়েছে, যেটা হচ্ছে আলমন্ড এবং চিয়া সিড। আলমন্ড এবং চিয়া সিড, অবশ্যই এখানে আলমন্ডের জায়গায় আপনারা কিন্তু আখরোটেরও সেবন করতে পারেন, কারণ অতিরিক্ত মানে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেটা রয়েছে সেটা কিন্তু আলমন্ডে খুব ভালোভাবে পাওয়া যায় এবং আখরোটের মধ্যেও খুব সহজেই পাওয়া যায়। এছাড়া আপনারা তিসির বীজকে সেবন করতে পারেন। তিসির বীজকে স্যালাড হিসাবে আপনারা খেতে পারেন বা ভিজিয়ে আগের দিন রাতে ভিজিয়ে পরের দিন সকালে সেটাকে খেতে পারেন স্মুদির মতো বানিয়ে, সেটাও একটা ভালো এই ক্ষেত্রে কাজ করতে পারে, কারণ এর মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং প্রয়োজনীয় সমস্ত নিউট্রিয়েন্টসও রয়েছে যেটা আপনার কোলেস্টেরলকে কম করতে সাহায্য করবে। তো এই ক্ষেত্রে রাতের বেলা ছয় থেকে আটটা আলমন্ড অথবা আখরোট আপনারা ভিজিয়ে রেখে খেতে পারেন পরের দিন সকালে। এছাড়া চিয়া সিড একটা অত্যন্ত ভালো বিষয়। চিয়া সিডের মধ্যে অতিরিক্ত সলিউবল ফাইবার রয়েছে যেটা আপনার এখানে খুব ভালো সাহায্য করবে কোলেস্টেরলকে কম করতে। চিয়া সিডকে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখুন এবং পরের দিন সেই চিয়া সিড আপনারা ইনটেক করুন বা চিয়া সিডকে পান করুন। চিয়া সিডকে অন্যান্য স্মুদি বা স্যালাডের সঙ্গে মিশিয়ে খাওয়া যায়, বিভিন্ন রকম রেসিপিতে আমরা কিন্তু চিয়া সিড খেতে পারি। তবে এই ক্ষেত্রে শুধুমাত্র নর্মাল জলের সঙ্গে সবচেয়ে বেস্ট রেজাল্ট আপনি পাবেন। রাত্রেবেলায় ভিজিয়ে রাখুন, সকালবেলায় সেই জলটাকে পান করুন এবং চিয়া সিডটাকেও খেয়ে ফেলুন। এতে আপনার ওজন যেমন নিয়ন্ত্রণে থাকবে, ঠিক তেমনই চিয়া সিডের অতিরিক্ত ফাইবারের কারণে আপনার যত রকম পেটের সমস্যা রয়েছে সেই পেটের সমস্যা থেকে খুব সহজে আপনি নিষ্কাশ মানে মুক্তি পেতে পারেন। এই ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য বিষয় বলে রাখি, যে জিনিস যে পদার্থগুলোর নাম বললাম, যেমন ওট মিল, যেমন আপনি আপেলের সিডার ভিনিগার, আপেল অথবা ওই চিয়া সিড, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার পেটের সমস্যাকে দারুণভাবে কম করে দেবে যদি পরিমাণে খান। এবার চিয়া সিডের ক্ষেত্রে যে পরিমাণটা সেটা কিন্তু মাত্র এক থেকে দু চামচের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন, তার চেয়ে বেশি হলে আপনার নিজের সমস্যা বাড়বে, কারণ এতে ফাইবারের পরিমাণ অনেক বেশি, সেই ক্ষেত্রে পেটের সমস্যা বেশি দেখা দিতে পারে। তো এই ক্ষেত্রে একটা নিয়ন্ত্রণের মধ্যে একটা সীমাবদ্ধতার মধ্যে যদি নিজেকে আটকে রাখতে পারেন, কোলেস্টেরল এমন কিছু বিষয় নয়, কোলেস্টেরলকে বাড়িতে বসে আপনারা খুব সহজে দমন করতে পারেন। শুধু এই কটা জিনিস মাথায় রাখতে হবে। শুধু বাইরের খাওয়ার অতিরিক্ত তেল, অতিরিক্ত চর্বি, অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট, আনস্যাচুরেটেড ফ্যাট খাওয়া যাবে না। ব্যাস, এইটুকুই আপনারা একটু নিয়ন্ত্রণ করুন, দেখবেন আপনার fatty liver আপনি খুব সহজে বাড়িতে বসে সারিয়ে তুলেছেন। Fatty liver is gone and তার সঙ্গে কোলেস্টেরল will be গন। ঠিক আছে বন্ধুরা, খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আর যে তথ্যটা দিলাম একটু বেশি পরিমাণে দর্শক বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ জানাই, কারণ অনেকে তথ্যগুলো জানেন না, যার ফলে অনেকেই উপকৃত হবেন। আমার মেন উদ্দেশ্যই কিন্তু সেটা, যার জন্য দর্শক বন্ধুদের সবাই সবাইকে আমি আমন্ত্রণ জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা অল বাটনটিতে ক্লিক করে রাখুন। প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন পাবেন। আপনাদের হেলথ রিলেটেড যে কোনো ইস্যু আমি এই ভিডিওগুলোর মাধ্যমেই সমাধান দিয়ে থাকি, তাই আপনাদের কোনো লস তো কখনোই হবে না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন বিষয়বস্তুর সঙ্গে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।